নেক্সট তোমাদের সাথে আমাদের যে অজানা তথ্যটা শেয়ার করার, তোমরা কি জানো বাংলাদেশে এমন একটা প্লেয়ার আছে যে প্লেয়ার white444, যে কিনা পুরো দুনিয়ার মধ্যে হেডশট কিং, অনেকে তাকে হ্যাকার বলে, ইনক্লুডিং আমি নিজে। তাছাড়া তার হেডশট দেখলে মানুষের মাথা খারাপ হয়ে যায়। সেই white444 কে বাংলাদেশের কোন একটা প্লেয়ার সর্বপ্রথম হেডশট দিয়ে এবং একই সাথে white444 এরও বাপ বিটুকে, যে কিনা স্নাইপার কিং, সেই স্নাইপার কিং কে AWM দিয়ে হেডশট মারা বাংলাদেশি প্লেয়ারের নাম কি গাইজ? আজকের এই অজানা তথ্যটা আমি চাই তোমরা সবাই জেনে রাখো। বিটুকে কে স্নাইপার দিয়ে হেডশট মারা এবং white444 the headshot hacker K headshot দিয়ে মেরে ফেলা বাংলাদেশের একমাত্র প্লেয়ার হচ্ছে সিট। এবং সিটের পরে আর কাউকে আমি ওই লেভেলের মার দিতে দেখি নাই white444 এবং বিটুকে কে। সিট বাংলাদেশের প্রথম প্লেয়ার যে white444 আর বিটুকে কে হেডশট দিয়েছে, বিটুকে কে AWM দিয়ে হেডশট দিয়েছে, white444 কে MP40 দিয়ে হেডশট দিয়েছে, যেখানে white444 এর MP40 headshot দেখলে মানুষের মাথা নষ্ট হয়ে যেত। সো গাইজ, এটা ছিল আমাদের আরো একটা ইনফরমেশন যেটা আমার মনে হয় তোমাদের কাছে ইউনিক ছিল এবং তোমরা জানতা না অনেকেই।